আপনি কি বিশ্বাস করবেন, আমি মাত্র ৯০ দিনে ইংরেজি শিখেছি। আমি কিচ্ছু জানতাম না, কিচ্ছু পারতাম না, ইভেন ABCD পর্যন্ত জানতাম না, কয়টা লেটার আছে ইংরেজিতে, কোনো কিচ্ছু জানতাম না। একদম স্ক্র্যাচ থেকে মাত্র ৯০ দিনের ভিতরে আমি ইংরেজি শিখেছি, মানে ৩ মাসের মধ্যে আমি ইংরেজি শিখেছি। তবে আমি অনেক বেশি ডেডিকেটেড ছিলাম, অনেক বেশি মোটিভেটেড ছিলাম এবং নিজের সাথে এত বেশি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম যে আমাকে শিখতেই হবে। আমি যদি ইংরেজি না শিখতে পারি আমার মরণ হবে, তারপর আমি ইংরেজি শেখা ছাড়বো না। আমাকে ইংরেজি যেমনি হোক যে মূল্যেই হোক শিখতে হবে। আমি অনেক বেশি ডেডিকেটেড ছিলাম, যার ফলে আমার এটা বেশি সময় লাগে না, মাত্র ৯০ দিনের ভিতরে আমি ইংরেজি শিখতে পেরেছি। এবং পাশাপাশি আমি এলোফাতারি ইংরেজি শিখে নাই, মানে আমার যখন যেটা মন চেয়েছে সেটা আমি শিখিনি। আমি অনেক মানুষের কাছে গিয়েছি, ধারে ধারে ঘুরেছি যে ভাই আমি কিভাবে শিখতে পারি, একটু আমাকে টিপস দেন, আমাকে একটু পরামর্শ দেন। এবং আমি অনেক স্কুলের টিচারের সাথে কথা বলেছি, কারণ তখন ওই সময়টাতে আমি ওরকম ম্যাটেরিয়াল বা আমার মাথায় ওরকম ছিল না যে আমি অনলাইন থেকে বা এরকমভাবে শিখতে পারবো বা জিজ্ঞেস করতে পারবো, পরামর্শ পাবো। আমি এরকম কোনো কিছু পাইনি, আমাকে কেউ পরামর্শ দেয়নি। আজকে যে আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি বা একটি রুটিন দিচ্ছি, তার জন্য আপনারা অনেক বেশি ধন্য এবং আপনাদের কৃতজ্ঞ হওয়া উচিত। কারণ ওই সময়টাতে কোনো কিছুই ছিল না, এত বেশি সহজ ছিল না ইংরেজি শেখা, এখন যতটা সহজ। তো যাই হোক, আমি অনেক স্কুলের টিচারের কাছে গিয়েছি, অনেক ইউনিভার্সিটি টিচারের কাছে গিয়েছি, বলেছি, তারা বলে যে এটা এটা শিখতে হবে। অনেক মেথড অ্যাপ্লাই করেছি কিন্তু পারিনি। সর্বশেষ আমি একটি রুটিন ফলো করেছি, যে রুটিনটির মাধ্যমে আমি ৯০ দিনের ভিতরে ইংরেজি শিখতে পেরেছি। সেই রুটিনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। Hello everyone, this is Hafiz Mohammad Kawsar. I'm an ESL trainer and I've been teaching English for the last 5 years and thank you so much for joining me. আপনি এই ভিডিওটি ক্লিক করেছেন, তার মানে হচ্ছে আপনি ইংরেজি শিখতে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি কি করতে যাচ্ছি, কি শেয়ার করতে যাচ্ছি, এটা অলরেডি আপনারা জেনে গিয়েছেন। আমি অলরেডি বলে দিয়েছি যে ৯০ দিনের একটি রুটিন আপনাদেরকে দিব, যেটি ফলো করে আপনি ৯০ দিনের ভিতরে ইংরেজি শিখতে পারবেন। এই ৯০ দিনে আপনি যদি এই রুটিনটি ফলো করতে পারেন, আপনি যতই দুর্বল হন না কেন, আপনার ইংরেজি শেখার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। তো স্ক্রিনের মধ্যে আপনারা রুটিনটি দেখতে পাচ্ছেন। আমি বর্ণনা করতে চাচ্ছি না, কারণ এটি বর্ণনা করতে অনেক সময় লাগবে। তারপর আমি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। যেমন ধরেন, প্রথমে আপনাকে সিম্পল টেন্স শিখতে হবে। আমি টেন্স দিয়েই শুরু করেছি। যেমন ভাষা শেখার ক্ষেত্রে একটি কথা আপনাদেরকে বলে দেই, অনেকে বলে যে ভাষা শেখার ক্ষেত্রে কোনো ধরনের গ্রামার লাগে না। যারা বলে যে গ্রামার ছাড়া ইংরেজি শিখুন, যারা বলে যে আমার এই বইটাতে কোনো ধরনের গ্রামার নেই বা গ্রামার ছাড়া ইংরেজি শেখা সম্ভব, হ্যাঁ এই কথা সম্ভব, এই কথা সত্য। তবে এখানে একটা বিষয় আছে, গ্রামার ছাড়া শুধুমাত্র বাচ্চারা ইংরেজি শিখতে পারবে। কারণটা হচ্ছে বাচ্চারা তারা শুনে শুনে শিখতে পারে, কিন্তু আমার মতো আপনার মতো যারা বড় হয়ে গিয়েছে, যারা অ্যাডাল্ট হয়ে গিয়েছে, যারা অ্যাডাল্ট লার্নার রয়েছে, তারা ওই গ্রামার ছাড়া শিখতে পারবে না, কোনোদিনও পারবে না। হ্যাঁ, এরকম হতে পারে, ধরেন আপনি বাইরের একটা কান্ট্রিতে গিয়েছেন, মোটামুটি শুনতে শুনতে 3-4 বছর 5 বছর শুনতে শুনতে আপনার একটা মোটামুটি একটা গেজ, আপনার আইডিয়া চলে আসবে। কিন্তু কোনোদিন ওয়ার্ড মিনিং, গ্রামার, ভোকাবুলারি এগুলো ছাড়া আপনি ভাষা শিখতে পারবেন না। যদি আপনি অ্যাডাল্ট লার্নার হয়ে থাকেন, আপনি যত অভিজ্ঞ টিচারই হন না কেন, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করব যে একজন বড় লার্নার বা অ্যাডাল্ট লার্নার, তার অবশ্যই যদি সে গ্রামার না জানে, বেসিক গ্রামার, তাকে অবশ্যই বেসিক গ্রামারটা জানতে হবে। টেন্স কি, টেন্স জানতে হবে, এবং হচ্ছে আপনার মডেল ভার্ব কি, ভার্ব কি, হেল্পিং ভার্ব, প্রিপোজিশন, অ্যাডজেক্টিভ, এগুলো জানতে হবে। এগুলো শিখতে হবে, জানতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করতে হবে। দেন আপনি ইংলিশে কথা বলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো স্ক্রিনের মধ্যে আপনারা দেখলেন অনেক বড় একটা রুটিন, সেই রুটিনটা ফলো করবেন ইনশাল্লাহ আপনারা ইংরেজিতে আপনার ইংরেজি শেখার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হয়। আরেকটা বিষয় হচ্ছে, আপনাদেরকে একটা উদাহরণ দেই। ধরেন আপনার জ্বর হয়েছে এবং অন্য একজন মানুষের কাশি হয়েছে, অন্য একজন মানুষের পেটের সমস্যা হয়েছে, অন্য একজন মানুষের হাতে ফোড়া হয়েছে বা যেটাই হয়েছে, সব রোগের যদি একটা চিকিৎসা দেন, সব রোগের জন্য যদি আপনি নাপা ব্যবহার করেন, তাহলে কি সেই রোগটা যাবে? কখনো না। সব রোগের জন্য কখনো একটা ট্যাবলেট যথেষ্ট নয়। অতএব মাথায় রাখতে হবে, একজন বিসিএস ক্যান্ডিডেট, একজন আইএলটিএস ক্যান্ডিডেট এবং একজন এইচএসসি ক্যান্ডিডেট, আর একজন হচ্ছে শুধুমাত্র যে ইংলিশে কথা বলবে, এই চারজন মানুষের ইংরেজি শেখাটা চার ধরনের হবে, চার রকম হবে। ধরেন যে এইচএসসি পরীক্ষা দিবে, তার জন্য যে ধরনের ইংরেজি ওয়ার্ড প্রয়োজন, একজন বিসিএস যে দিবে তার জন্য কিন্তু ওই ওয়ার্ডগুলো প্রয়োজন না, তার আরো বেশি লাগবে। বা একজন আইএলটিএস ক্যান্ডিডেটের জন্য যেগুলো প্রয়োজন, বিসিএস এর জন্য ওগুলো প্রয়োজন না। মানে হচ্ছে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে সবার শেখার রাস্তা ভিন্ন, সবার শেখার পদ্ধতি ভিন্ন, সবাই ভিন্ন ভিন্নভাবে শিখবে, নিজের মতো করে শিখবে, এটাই হচ্ছে বাস্তব। আর গ্রামার লাগবেই, বেসিক গ্রামার লাগবেই। আপনি যতই বলেন যে গ্রামার শিখবো না, গ্রামার শিখবেন না, কথা আসবে না মুখ দিয়ে। বেসিক গ্রামার শিখবেন, মুখ দিয়ে কথা আসবে। অবশ্যই আপনাকে রুল জানতে হবে, নিয়ম জানতে হবে। নিয়মের বাইরে কোনো কিচ্ছুই নেই, পৃথিবীর কোনো কিছু নিয়মের বাইরে চলে না। ইভেন এই পৃথিবী যা কিছু দেখতেছেন সমস্ত কিছু একটা নিয়মের ভিতরে চলে। আল্লাহ তাআলা সমস্ত কিছু একটি নিয়মের মাধ্যমেই চালান, একটি নিয়মের ভিতরে সবকিছু রেখেছেন। অতএব নিয়মের বাইরে যাওয়া যাবে না। শুধুমাত্র যে শুনে শুনে ইংরেজিতে কথা বলবেন বড় হয়ে কখনো সম্ভব হবে না। হ্যাঁ, হতে পারে 10 বছর 20 বছর শোনার পরে আপনি হয়তোবা একটু বলতে পারবেন, কিন্তু যদি গ্রামার বা ওয়ার্ড মিনিং এগুলো না জানেন, আপনি শুধু শুনে শুনে বলতে পারবেন না, কখনো সম্ভব হবে না এটা। অবশ্যই আপনাকে কিছু রুল জানতে হবে, নিয়ম জানতে হবে, যেমন হচ্ছে কখন ব্যবহার করতে হয়, কোথায় ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয়, এই তিনটা জিনিস জানতে হবে। যেমন একটা ওয়ার্ড যে হ্যাভ, এটা কখন ব্যবহার করতে হয় জানতে হবে, কোথায় ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয়, এই তিনটা বিষয় অবশ্যই জানতে হবে। আর এই তিনটা বিষয় ফোকাস করে আমাদের একটি বই লেখা হচ্ছে, সেই বইটির নাম হচ্ছে 40 দিনে ইংরেজি শিখুন, 40 দিনে ইংরেজি শিখুন বা 100 ডেজ english শিখুন, মানে একটি নাম এখনো পর্যন্ত সিলেক্ট করতে পারিনি।
এরকম হয়তো হতে পারে, জানি না। একটি বই আসতেছে যেটি হচ্ছে এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে কখন ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সে বিষয় নিয়ে, এবং ভিডিও কোর্স সহ একটি বই পাবলিশ হবে অতি দ্রুত ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, অতি দ্রুত 5-6 মাসের ভিতরে বইটা পাবলিশ হয়ে যাবে। তো এই জন্য বলি যে একজন বড় লার্নার সে ভিন্নভাবে শিখবে, আপনি ভিন্নভাবে শিখবেন, আমিও ভিন্নভাবে শিখেছি। সবার শিখার পদ্ধতি একরকম হবে না, কখনো না। আপনার শেখার পদ্ধতি ভিন্ন হবে, আমার শেখার পদ্ধতি ভিন্ন হবে। অতএব আমি যে পদ্ধতিতে শিখেছি সেই পদ্ধতি যে আপনার জন্য কার্যকর হবে মোটেও এরকম না বিষয়টা। আপনি আপনার মতো করে শিখবেন, আপনি কয়েক ওয়েতে শেখার চেষ্টা করবেন। যেমন হচ্ছে এক সপ্তাহ আপনি এই ওয়েটা চর্চা করলেন, এক সপ্তাহ আপনি এইভাবে চর্চা করলেন, মানে কয়েকভাবে একটা সময় নির্দিষ্ট করে চর্চা করবেন। যে ওয়েটা ফলো করে আপনার বেশি ফলাফল পাচ্ছেন সেই ওয়েতে আপনি লং টাইম চর্চা করবেন, দেখবেন যে অনেক ভালো একটা আউটপুট পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই 90 দিনের ইংরেজি শেখার রুটিন যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। সেখানে আমি এটা পিন করে দিয়েছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন ইনশাআল্লাহ। আপনার ইংরেজি শেখার স্বপ্ন পূরণ করবে এই 90 দিনের রুটিন ইনশাআল্লাহ তাআলা।